তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাঁচশো কোটি বছর পর কিন্তু আবার আমরা চলে এসেছি সেই ভাইরাল প্রীতম জুস হাউসে। বৌদি দেখো আজকে কিন্তু পুরো একদম সূর্যমুখী ফুল সেজে কিন্তু আজকে আখের রস তৈরি করছে। ওদিক সূর্যমুখী সাজে।
সূর্যমুখী সাজে।
কত টাকার গ্লাস রেডি হচ্ছে দেখো এখন কিন্তু মাত্র মাত্র এই গরমে
দশ টাকা, দশ টাকা দু গ্লাস,
দশ টাকার দু গ্লাস।
দশ টাকার দু গ্লাস রেডি,
দশ টাকা দুই গ্লাস কেন?
দু গ্লাস খাবে,
মানে দশ টাকার গ্লাস দুটো রেডি হচ্ছে।
ও দশ টাকা।
দুটো রেডি।
বাংলা কম বোঝে তারা, এর জন্য একটু ইংলিশে বলে দিলাম।
বৌদি আবার মাঝে মাঝে ইংলিশেও বলে ফেলে তো।
দেখো সেই কিন্তু পুরো প্রশান্ত মহাসাগরের মতো ঠান্ডা কিন্তু জুস বেরাচ্ছে, আখের রস।
ঐতিহাসিক মুহূর্ত।
ঐতিহাসিক মুহূর্ত। गन्ने का जूस बड़ा गिलास बीस रुपए का।
দ্বিধা
इधर इधर आइए जूस वाले गाड़ी के पास।
ওদিকে তাকাবো, ওদিকে
দেখো ওদের তাকাই তো আমারটাও
বৌদি এদিকে,
দেখো, পড়ে গেল
একদম
বৌদি এদিকে,
পড়ে গেল।
পড়ে গেল, পড়ে
ও
পড়ে গেল পড়ে
গেল তোমাদের
ভাই,
গেল পাঁচ টাকা লস, পয়সা দিয়ে যাবা।
জন্য।
তোমরা যাই হোক এখন কিন্তু নতুন দোকান দেখতে পাচ্ছ।
বৌদি এদিকে একটু।
ওদি আরেকবার তাকা একটু। বাহ, রস পড়ে যাচ্ছিল।
একদম
আমার স্টোরেজ গান উঠে গেছে আর দেখবা।
দু গ্লাস নিয়ে নিল কাকা।
দেখো দাদা কমপ্লিট।
এইটু থেকে গেলে একটু কী হবে?
এটুকুনো স্টোর করে রেখে দেবো।
স্টোর করে রেখে দেবে তো।
পরে আবার কাস্টমার।
হুম, আরেকজন আসলে তার মধ্যে ওর মধ্যে আছে একটা জায়গা আছে, এরকম একটা জায়গা আছে, এরকম একটা রাখার জায়গা আছে, সেটার মধ্যে রেখে দেবো।
এই যে স্টোর মনে কি করে করতে করো দেখি। হ্যাঁ বাহ,
ফ্রিজের ভেতরে, সেটা ভেতরে রেখে দেবো। ওই যে ছাঁকনি আছে ভেতরে, ভেতরে ছাঁকনি দিয়ে আরেকবার ছেঁকে ভেতরে পড়ে যাবে।
ওকে চলো।
চলো, thank you.